আহত নিকিকে দেখতে হাসপাতালে রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়। আপাতত স্থিতিশীল অবস্থা নিকির। অন্যদিকে লেক গার্ডেন্সের এই ঘটনায় প্রকাশে এসেছে suicide নোটে উল্লেখ রাহুলের একটি অডিও, যার সত্যতা অবশ্য যাচাই করেনি r plus news.
নিক্কিকে না পেলে অন্য কারো হতে দেবে না, এমনটাই কিন্তু উল্লেখ করে ছয় থেকে সাত পাতার suicide note লেখে রাকেশ শাহ। এমনকি সে কিন্তু উল্লেখ করে যে নিক্কির সঙ্গে অন্য একজনের সম্পর্ক ছিল রাহুল নামে, তার নাম ফোন নাম্বার কিন্তু উল্লেখ করে দেয় এবং তার এই পরিণতির জন্য যে বা যারা দায়ী তাদের যেন শাস্তি হয় এমনটাও কিন্তু উল্লেখ করে তার suicide নোটে। কিন্তু যেটা উল্লেখযোগ্য বিষয়, রাহুলের তরফ থেকে কিন্তু স্পষ্টত বলা হচ্ছে যে তার সঙ্গে নিক্কির কোনো রকম কোনো সম্পর্ক ছিল না।
এবার ও পিক পাঠিয়েছে, তখন আমি পিকটা আর ওই সবগুলো নিয়ে আমি থানাকে দেখিয়েছি। থানা থেকে ওখানে লালবাজার কল করেছে, কল করে আমাদের বললো তোমরা বাইক নিয়ে চলে যাও, আর লেক থানার নাম্বার দিয়ে দিয়েছিল। তারপর ওখানে এসেছি। আমি এটা বিশ্বাস করি, কেউ কাউকে গুলি করে দিতে পারে না স্পট। তো আমি বলি এটা আমার বিশ্বাস হচ্ছে না, তুমি ছবি পাঠাও তবে বিশ্বাস হবে। ও লাইভ লোকেশন পাঠিয়েছে আর ছবিটা পাঠিয়েছিল। এটা আমি কোনো দিনই জানতাম না, শুধু বলতো আমাদের এখানে একজন আছে, সে আমাকে আমার এই গুলি করার এই এ দেখায় ও দেখায় ব্ল্যাকমেল করে, এরা টুটু, আমি অতটা ধ্যান দিইনি, কিন্তু ওই দেখিয়ে আমার সঙ্গে বিয়ে করতে চায়, এরা করতে চায়, এরা বলতো।
এমনকি নিক্কি কিন্তু দাবি করেছে রাহুলের কাছে, যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে যে রাহুল কিন্তু স্পষ্টত জানিয়েছে নিক্কিকে আগেও কিন্তু আর্মস দেখিয়ে ভয় পাওয়া বা তাকে আর্মস দেখানো এমনটা কিন্তু করেছে রাখে। সেক্ষেত্রে কার বয়ান সঠিক সেটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে নিক্কির সঙ্গে এদিন হাসপাতালে কিন্তু দেখা করতে আসেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়।
এমন জায়গায় গুলিটা গেছে, কিডনির পেছন দিকে লেগেছে, কিডনিকে টাচ করেনি। আরও অনেক ক্রিটিক্যাল হতে পারতো, কিন্তু এখন অপারেট করার জায়গায় নেই, একটু সময় লাগবে। আমরা নিয়ে এসেছি রিপোর্ট, তো সেটাও দেখবো ভালো করে। ডাক্তারবাবুর সঙ্গে কথা হলো, কথা বলছে মেয়েটি, কথাবার্তা বলছে, সেন্সও আছে, ফুল সেন্স। ওরাল ইয়ে এখনো হচ্ছে না খাবার, এই ট্রমাটাইজড বুঝলাম না আমি।
ট্রমাটাইজড আছে। বুলেটটা কি বেরিয়েছে?
না, অপারেট করতে হবে, অপারেট করার মতো সিচুয়েশন এখনও নেই।
পরিবারের সাথে কথা বলবেন?
পরিবারের কেউ ছিল না।
কোনো কথা হয়েছে কেন এই সিচুয়েশন হলো?
না না, এই অবস্থায় তো এটা ওকে জিজ্ঞেস করা যায় না, এখন তো অতটা কথা বলার অবস্থায় নেই ও।
নিক্কির শরীরের যে গুলি এখনো পর্যন্ত কিডনির কাছে বিঁধে রয়েছে সেটা এখনো পর্যন্ত বের করা সম্ভব হয়নি, কারণ তার অবস্থা স্থিতিশীল হলেও আশঙ্কাজনক, এখনো পর্যন্ত বিপদমুক্ত নয়। বিপদমুক্ত না হলে তার কিন্তু কোনোভাবেই বুলেট বের করে আনা সম্ভব না, এমনটা কিন্তু জানা যাচ্ছে। সেক্ষেত্রে চিকিৎসকেরা তাকে স্থায়ী করে বা তার পরিস্থিতি স্থিতিশীল করে তারপরেই কিন্তু অস্ত্রোপচার করবে। তো স্বাভাবিকভাবেই কিন্তু একের পর এক বিষয় কিন্তু উঠে আসছে, পুলিশ তদন্ত করছে, এমনকি আর্মস কোথায় পেয়েছিল রাকেশ এবং তার কাছে কোথায় এতদিন ধরে রাকেশের কাছে আর্মস ছিল সেটাও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। সব বিষয়টাই কিন্তু তদন্ত শুরু করেছে লেক থানার পুলিশ। ক্যামেরায় সুখেন্দুর সঙ্গে সঞ্জনা, r plus news, Kolkata.